আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আমি সালমান, আমি আবারও চলে এসেছি এই যে টিপস বিডির পক্ষ থেকে। তো আপনাদের জন্য আবারও আজকে টিউটোরিয়াল নিয়ে এসেছি। আজকের টিউটোরিয়ালটি হলো কীভাবে আপনারা ফেসবুকে অটো লাইক নেবেন, একটা ছবিতে কীভাবে একের অধিক আপনি যত লাইক চাইবেন তত লাইক নিতে পারবেন। তো এটা কীভাবে নেবেন? তো প্রথমে যা করতে হবে, আপনাকে গুগল প্লে স্টোর থেকে একটি অ্যাপস ডাউনলোড করতে হবে। অ্যাপসটির নাম আমি বলে দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন যে এই যে গেট সোশ্যাল লাইকস, এইটা আপনি ইনস্টল করবেন। আর ভিডিওটি ফুল ভিডিও দেখেন তাহলে বুঝতে পারবেন কীভাবে এটা কাজ করে। না হয় আপনারা আবার যদি বুঝতে না পারেন, সেজন্য আমি ভিডিওটা তৈরি করেছি। এবার এর ভিতরে আপনি ঢুকবেন, তারপর এখানে একটি পেজ ওপেন হবে। আমার যেহেতু নেটওয়ার্ক স্লো, তো সেই জন্য একটু সমস্যা হচ্ছে। এই যে এবার স্কিপ ফাইভ সেকেন্ড পরে স্কিপ এখানে ক্লিক করলে পেজ লোডিং হবে। বন্ধুরা অবশ্যই বলে দিচ্ছি, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার করবেন। তো এখানে আপনি যে ফেসবুকে আপনি লাইক নেবেন সেই ফেসবুকের ফেসবুকটা অবশ্যই এখানে লগ ইন করা লাগবে। তো আমি এখানে লগ ইন করবো। এখন আমার লগ ইন করা হয়ে গেছে। এরপর পেজটা লোডিং হচ্ছে। তো লোডিং হওয়ার পরে যে পেজটি আস আসবে সেই পেজে কাজ দেখতে পারবেন। তো এই চলে এসেছে। এরপর লগ ইনে ক্লিক করলে পেজ লোডিং হবে। এরপর দেখেন এখানে আমি কিসে লাইক নিব, স্ট্যাটাসে লাইক নিব নাকি পিকচারে নাকি কোনো ইউআরএল দিয়ে। তো আমি পিকচারে লাইক নিব যেহেতু আমার ফটোতে, তো এখন আমার প্রোফাইলে যাবে। আর আপনি যে ছবিটা লাইক বাড়িয়ে নেবেন সেটা অবশ্যই পাবলিক করে দিবেন ফেসবুকে থেকে, তা না হলে কোনো লাইকই লাইক পড়বে না। তো দেখেন এটা, এই ছবিটা কিন্তু আমি দেখাচ্ছি, এখানে দেখেন একশো পাঁচটা লাইক কিন্তু। এবার আমি অটো লাইক থেকে এটা কয়টা লাইক বাড়াই, তো আমি এটা ওপেন পেজটা লোডিং করেও দিচ্ছি, দেখাচ্ছি।
নেটওয়ার্ক স্লো তো সেজন্য একটু প্রবলেম হচ্ছে। তো এখানে দেখেন আমি চল্লিশটা লাইক, এখানে দশ বিশ তিরিশ চল্লিশ, তো এইভাবে চল্লিশটা করে আমি যতবার নেব ততবার আমার লাইক আসবে। তো লাইক নিয়ে আপনাদের আমি একটু প্রমাণ দেখিয়ে দিচ্ছি এক্ষুনি। স্টার্টে ক্লিক করবেন, ওখানে দেখতে পেলেন ওখানে কিন্তু একশো একশো ছয়টা লাইক ছিল। এখানে দেখেন একশো ছয়টা লাইক। তো এখানে এখন কতগুলো লাইক বাড়ে আপনি দেখেন। তো এখানে কিন্তু এই যে প্রসেস হচ্ছে, তো এটা প্রসেস হবে আর এদিক দিয়ে লাইকও বাড়বে আপনার। এই দেখেন আমি এখানে একশো ছয়টা, তো আবার যদি আমি রিফ্রেশ করি, এবার দেখেন এখানে কিন্তু একশো পঁচিশটা হয়ে গেছে, একশো ছয়টা ছিল। এখান থেকে এটা ফুল ফিনিশ হতে এক মিনিটের মতো সময় লাগে। এই তো হয়ে গেছে, আমার পঁয়ত্রিশটা লাইক দিছে। এবার গো মেইন পেজে ক্লিক করবেন, করে আবার আপনি এই লিস্ট অ্যালবামে স্টার্ট, এখানে আবার হচ্ছে। তো দেখেন এখানে আবার এখানে শুরু হবে ষাট সেকেন্ডের মধ্যে। তো এখানে দেখেন আমার কিন্তু পঁচিশটা, আবার কিন্তু বাড়বে এক্ষুনি। দেখেন দেখেন এখানে কিন্তু একশো বিয়াল্লিশটা হয়ে গেছে অলরেডি। তো দেখছেন একশো ছয়টা লাইকে থেকে আমার একশো বিয়াল্লিশটা লাইক হয়ে গেছে। এভাবে আপনি যত চাইবেন তত লাইক বাড়িয়ে নিতে পারবেন। তো ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই যে গেট সোশ্যাল লাইক, আর এটা আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্কে দিয়ে দেবো।